বাদল বুড়ো চাষির মা মরা ছেলে, তাই চাষি যেমন ছেলেকে ভালোবাসে তেমনি বাদলের কাছে তার বাবাই হলো তার মা। কিন্তু তার দাদা বৌদি এটা একদম সহ্য করতে পারে না।
বলি, সারাক্ষণ বাবার কাছে বসে থাকলে সংসারটা চলবে কি করে শুনি?
কেন বৌমা, ও তো এই মাঠ থেকে ঘুরে এলো।
বড় ছেলে খেটে খেটে মরে গেল, আর ছোট ছেলের জন্য আপনার প্রাণ কাঁদছে।
অমন করে বাবাকে বলো না বৌদি, আমাকে বলো কি করতে হবে।
যাও মাঠ থেকে সবজিগুলো নিয়ে এসো, নইলে রান্নাটা হবে কি দিয়ে শুনি?
এই তো আমি আমি এখনই যাচ্ছি বৌদি।
যত চিন্তা শুধু ছোট ছেলের বেলায়। আজ বাড়ি ফিরুক, এর একটা হেস্তনেস্ত করতেই হবে।
আস্তে আস্তে, এই নাও নাও নাও, জল খাও বাবা, নাও।
আমি বলছি তুমি দেখে নিও, এই সব জমি জায়গা বাবা তোমার ভাইয়ের নামেই করে যাবে।
এটা তো আমি মোটেই হতে দেব না।
তাই তো বলছি, যা হোক করে ওকে বিদেই করো দেখি।
যা বলেছ।
আর বাবা যদি ওকে যেতে না দেয়?
তাহলে তার শাস্তি বাবাকে পেতে হবে। খাবার ওষুধ সব বন্ধ করে দেব।
দাদা বৌদির সব কথাই আড়ালে দাঁড়িয়ে শুনছিল বাদল।
না না না, যে করেই হোক আজ রাতেই আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, না হলে ওরা বাবাকে বাবাকে ভারী কষ্ট দেবে।
সেদিন রাত ঘনালে বাদল চুপি চুপি তার বাবার কাছে আসে ও ঘুমন্ত বাবাকে প্রণাম করে বেরিয়ে যায়।
দেখো মা, এভাবে চললে তো তোমার পাত্রই পাওয়া যাবে না। এত রাজ্য থেকে এত রাজা মহারাজারা এলেন, কিন্তু
কিন্তু পিতা, আমার তো একটাই শর্ত, শুধু ওই।
জানি জানি, তোমার ওই জাদু আয়নার খেলা।
হ্যাঁ, কেউ লুকোনোর পরেও যদি এই আয়নায় তার ছবি পড়ে আর আমি তাকে খুঁজে পেয়ে যাই, তাহলে তাকে আমি কিছুতেই বিবাহ করব না।
ও কি যে হবে কে জানে।
হায় রে, কি কপাল আমার! জন্মের পরেই মাকে হারালাম, আর আজ বাবাকে। দাদা বৌদিও আমাকে কোনোদিন ভালোবাসলো না। বড্ড জল তেষ্টা পাচ্ছে। ও ওই তো ওই তো একটা নদী।
নদীর ধারে জল খেতে গিয়ে বাদলের চোখে পড়ে একটা মাছ ডাঙায় উঠে ছটফট করছে।
আরে কি সুন্দর মাছটা, ওকে জলে ছেড়ে না দিলে ও এমন ছটফট করতে করতেই মারা যাবে। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
জলে যেতেই মাছটি জলের উপর ভেসে উঠে বাদলকে বলে,
আমাকে তুমি বাঁচিয়েছো, তুমি যদি কখনো কোনো বিপদে পড়ো আমার কাছে এসো।
<laughs> আমার আর নতুন কি বিপদ হবে বন্ধু, তুমি ভালো থেকো।
এই বলে বাদল জল খেয়ে আবার হাঁটা দেয়।
এরপর বাদল হাঁটতে হাঁটতে পৌঁছে যায় জঙ্গলে।
বাহ, ভারী সুন্দর তো জঙ্গলটা, এখানে একটু বসি।
বাদল সবেমাত্র গাছে হেলান দিয়ে বসেছে, হঠাৎ একটা শেয়াল দৌড়ে আসে।
বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও! কি হয়েছে? একদল শিকারী আমাকে তাড়া করেছে। আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে ঢেকে দিচ্ছি।
বাদল এবার নিজের জামা খুলে শেয়ালের গায়ে চাপা দিয়ে দেয়, আর তক্ষুনি শিকারীরা সশব্দে দৌড়ে আসে।
এই এই, এখানে একটা শিয়ালকে দেখেছো?
শিয়াল? ওরে বাবারে, কই না তো।
হুম, তাহলে ওটা কি?
ওটা আমার জামা ভিজে গেছে তো, তাই শুকোচ্ছি।
ও আচ্ছা, এই তোরা চল, এদিকে আসেনি।
শিকারীরা চলে যেতেই শিয়াল মুখ বাড়িয়ে দেখে ও তারপর বেরিয়ে এসে বলে,
বাহ দাদা, তোমার তো খুব বুদ্ধি, একদম আমাদের মতো। শোনো, আমি এই জঙ্গলেই থাকি। তুমি যদি কখনো বিপদে পড়ো তাহলে এই ভাইটাকেই স্মরণ করো।
<laughs> ভাই? <laughs> আচ্ছা ঠিক আছে, মনে থাকবে তোমার কথা। চলি।
একটু যেতেই দেখতে পায় একজন রাজাকে ঘোড়ায় চড়ে যেতে, সঙ্গে দুজন পেয়াদা। বাদল পেয়াদার কাছে জানতে চায়,
কোথায় যাচ্ছেন আপনারা?
ধুলাগড় রাজ্যের রাজকন্যাকে বিয়ে করতে যাচ্ছেন মহারাজ।
তারপর সেই রাজকন্যার অদ্ভুত আয়নার কথাও পেয়াদা তাকে বলে। শুনে বাদল ভাবে,
যাই, আমিও একবার চেষ্টা করে দেখি। আমি তো থেকেও কারোর মনে নেই, তার থেকে জিততে পারলে রাজকুমারী, না পারলে গোরদান।
যেমন ভাবা তেমন কাজ। এদিকে রাজা, পাত্রমিত্র, রাজকুমারী সবাই সামান্য এক চাষি বাদলকে দেখে হেসে তো কুটিপাটি।
বলো কি, তুমি পারবে?
আগে রাজামশাই, চেষ্টা তো করতে পারি।
না পারলে কিন্তু শাস্তি হলো গর্দান।
জানি মহারাজ।
বেশ, তাহলে কাল সকালে আপনি লুকিয়ে পড়বেন, আর আমার আয়না আপনাকে খুঁজে বার করে আনবে। আর আনতে পারলেই
রাজি। কতক্ষণ লুকিয়ে থাকতে হবে?
সারা সকাল, বিকেল হলে ফিরে আসবেন। অবশ্য তার আগে। বাদল তো রাজা আর রাজকুমারীর শর্তে রাজি হয়ে গেল, কিন্তু এবার হঠাৎই তার মনে পড়ল সেই সোনালী মাছের কথা।
ও বন্ধু সোনালি মাছ, কোথায় তুমি?
এই তো আমি, বলো।
শোনো, আমাকে একটু লুকিয়ে ফেলবে? আর এমন করে লুকিয়ে ফেলো যাতে রাজকুমারী আয়না আমাকে খুঁজে না পায়।
বেশ, এসো, আমার পেটের মধ্যে এসো তুমি। তবে মনে রেখো, এই একবারই আমি তোমাকে সাহায্য করতে পারবো।
হ্যাঁ সে জানি, এবার তবে ঢুকি।
সকাল হতে না হতেই রাজকুমারী তার আয়না নিয়ে চাষির ছেলেকে খুঁজতে শুরু করে।
এ কি, কোথায় গেল জাদু আয়না? দেখাও দেখি কোথায় সে। না না না, সময় ফুরিয়ে যাচ্ছে, বিকেলের আগে খুঁজে না পেলে আমাকে যে ওই চাষির ছেলেকেই বিয়ে করতে হবে।
চারদিকে আয়না ঘোরায় রাজকুমারী, কিন্তু কোনো ছবি পড়ে না তাতে। ওদিকে বিকেল হতেই মাছের পেট থেকে বেরিয়ে বাদল উপস্থিত হয় রাজার সামনে।
হুম, তাহলে মা, তোমার শর্ত তো পূরণ করেছে, এবার তাহলে তোমার বিবাহের আয়োজন করি।
পিতা, জাদু আয়নার থেকে যে একবার লুকোতে পারে সে বারবারই লুকোতে পারবে। আমি তাই আরেকবার ওর পরীক্ষা নিতে চাই।
বেশ, তবে এটাই শেষবার।
বেশ, তাই হবে পিতা।
যাও পুত্র, তুমি বিশ্রাম নিয়ে আগামীকালের জন্য প্রস্তুত হও।
এবার আর কিছু না ভেবে রাত হতেই জঙ্গলে গিয়ে উপস্থিত হলো বাদল।
শেয়াল ভাই, ও শেয়াল ভাই, কোথায় তুমি? আমাকে একটু লুকিয়ে রাখবে ভাই?
আসছি।
বাদলের মুখে সব শুনে শেয়াল বলে,
চিন্তা করো না দাদা। কোথায় তোরা? সবাই আয় রে, সবাই আয়। শোন তোরা, ভোরের আগেই এখান থেকে সোজা রাজকুমারীর পালঙ্কের নিচ অব্দি একটা সুড়ঙ্গ খুঁড়ে ফেল তোরা।
সুড়ঙ্গ? সুড়ঙ্গে কি হবে?
ওই সুড়ঙ্গ দিয়ে রাজকুমারীর পালঙ্কের তলায় গিয়ে পৌঁছবে তুমি। রাজকুমারী তোমাকে সারা রাজ্যে খুঁজে বেড়ালেও নিজের ঘরে খুঁজতে যাবে না। কি কেমন বুদ্ধি!
দারুণ।
ভোর হতে না হতেই বাদল পৌঁছে যায় রাজকুমারীর পালঙ্কের তলায়। আর রাজকুমারী রাজ্য তোলপাড় করে খুঁজেও বার করতে পারে না চাষির ছেলেকে।
খুঁজে পেলে তাকে?
না, অদ্ভুত বুদ্ধি ধরে সে। পিতা, এমন লুকোনোর বুদ্ধি যার, আমি তাকে বিয়ে করতে রাজি, কিন্তু কোথায় সে? এবার বলুন তো কোথায় লুকিয়েছিলেন?
ক্ষমা করবেন রাজকুমারী, আপনার পালঙ্কের নিচে লুকিয়েছিলাম।
ওখানে পৌঁছলেন কি করে?
আগে সুড়ঙ্গ কেটে।
বাহ বাহ বাহ, এই কে আছো? সানাই বাজাও, বিয়ের আয়োজন করো।
মহারাজ, তার আগে যে আমার অসুস্থ বাবাকে নিয়ে আসতে হবে।
মন্ত্রী, এখনই রথ পাঠাও।
রাজার আদেশে রথ গিয়ে নিয়ে আসে বাবা, দাদা আর বৌদিকে।
বাবা বাদল, আমাকে না বলে তুই কোথায় চলে গেছিলি বাবা? আর যাবো না বাবা, আর যাবো না।
আমায় ক্ষমা করো বাদল, তোমাকে অনেক কটু কথা বলেছি।
নির্লোভ ভাইকে লোভের বশে বাড়ি থেকে বিদায় করতে চেয়েছিলাম, আর সে আজ রাজার জামাই।
আর তুমি তার দাদা।
ভাই, ভাই রে।